হচ্ছে বর্গীয় বর্ণ। বর্গীয় বর্ণ কি? ক থেকে ম পর্যন্ত পঁচিশটি বর্ণকে বর্গীয় বর্ণ বলা হয়। বর্গীয় বর্ণের সঠিক উচ্চারণ। ক বর্গ কণ্ঠবর্ণ। ক, খ, গ, ঘ, ঙ। চ বর্গ তালব্য বর্ণ। চ, ছ, বর্গীয় জ, ঝ, ইয়। ট বর্গ মূর্ধন্য বর্ণ। ট, ঠ, ড, ঢ, মূর্ধন্য ন। ত বর্গ দন্তবর্ণ। ত, থ, দ, ধ, দন্ত ন। প বর্গ ওষ্ঠবর্ণ। প, ফ, ব, ভ, ম। আজকে এ পর্যন্তই। আবার দেখা হবে নতুন ভিডিওতে। ভালো থাকবেন সবাই। ভিডিওতে।